যে সময় আল্লাহর কাছে সওয়াল করবায়, চাইবায়, অউ সময় হাতর পেট দ্বারা আল্লাহর কাছে তুমি তাইন সওয়াল করিও, চাইও, আল্লাহ তাআলায় তুমার উপরে দয়া করবা বেশি। হাত পাতাইয়া সওয়াল করলে দয়া আয় নায়নি? অতার লাগি ভিক্ষুকে যে সময় সওয়াল করে, অউ সময় কয় নানি, "আমার আল্লাহ ওয়াস্তে দেউক্কা", হাত পাতাইয়া না হাত ছাড়িয়া? বুলে, হাত পাতাইয়া। রাসূলুল্লায় ফরমাইন, আমার লগে ওসিলার দোয়া করিও। ওসিলার দোয়া যারা করবায়, ওসিলা অইলোগি জান্নাতর এক মাকাম। আমি আশা করিয়ার এই মাকাম আল্লায় তান বন্দা অকলর মধ্যে থাকিয়া তান মায়ার এক বন্দারে দান করবা। আর এইন অইলামগি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করিয়ার আল্লায় আমারে দান করবা, আমি মাকামে মাহমুদ পাইতাম। আর অখান পাওয়ার লাগি তুমি তাইন আমার লগে কিতা করিও, সুপারিশ করিও আল্লাহর কাছে, বুলে, "ও আল্লাহ, ওয়াতি মুহাম্মাদানিল মাকাম মাহমুদ আল্লাযী ওয়াআদতা ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ওয়াতি মুহাম্মাদানিল্লাযী ওয়াসিলাতা ওয়াল ফাদিলা।" আমরা দোয়াত কই নায়নি, আজানর পরর দোয়া, বুলে, "ও আল্লাহ, আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মাকামে মাহমুদ দান করিও, ওসিলার যে স্থান যেটা আছে ওটা দান করিও।" রাসূলুল্লায় ফরমাইন, যে আমার লাগি ওসিলার দোয়া আল্লাহর কাছে দোয়া করবা, এনর লাগি হাল্লাত আলাইহি শাফাআ, এনর লাগি আমার শাফাআত কিয়ামতর ময়দানো করা ওয়াজিব অইযাইবো। কও না জুরে একবার সুবহানাল্লাহ। তে আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে আল্লাহর হাবিবর লগে মাকামে মাহমুদর দোয়া করিও। এই মাকামে মাহমুদর দোয়া করলে ই মাকামে মাহমুদ পাইমু, পাইয়া ফায়দা কার অইবো? বুলে, তুমাতানর ফায়দার লাগি আমি চাইয়ার। আমি দুনিয়াত আমার কুনু ফায়দার লাগি কুনু বস্তু করছি না। ধন সম্পদ, আরাম আয়েশ সমস্ত তুমাতানর লাগি আমি তর্ক করলাম। সোনার খাট পালং সমস্ত ছাড়িলাম, সোনার পাহাড় ছাড়িলাম, সুখ ছাড়িলাম, রক্তয় রঙিন অইলাম। তুমাতানর কারণে আমি বদদুয়া দিলাম না, বদগালি দিলাম না। আমারে জালিম অকলে পিছন থাকি ইট পাথর দিয়া ইটাইলা, আমার খুনে বদন রঙ্গিয়া গেল। ফিরিস্তা অকল আইয়া ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট দেখিয়া ধৈর্য আর না, ধৈর্য হারা অই যাইয়ার, একটা বার ইজাজত দেউক্কা, যে জালিম অকলে আপনারে তকলিফ দিতে আছইন, কষ্ট দিতে আছইন, ই জালিম অকলরে তো পাহাড় একত্রিত করিয়া চাপা দিয়া আগগুলি ধ্বংস করিলাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আমার ফিরিস্তা, ও আল্লাহর ফিরিস্তা অকল, আমি ধৈর্য ধরছি, আমার সঙ্গে অইয়া তুমিতাইনও ধৈর্য ধরিলাও। কারণ যদি এরারে মারিলাও, তে ভবিষ্যতে নসল আইতা নায়। আর এরা বুঝের না, এরার আওলাদ অকল, আওলাদ অকলে বুঝে না, তারার নাতি নশা, পরর নসলে আমারে চিনবা, আমারে মানবা, আর তারা আমার উপরে ইমান আনবা। আমার ইসলাম যেটা আছে, ইসলামটা জমিনর মধ্যে ফইলিবো। যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ধৈর্য ধরইন, ধৈর্য ধরিয়া বদগালিও দেইন না, উম্মত অকলরে ধ্বংসর লাগি ধ্বংসর পথে নেইন না। রাসূলুল্লায় আরামর বিছনারে হারাম করইন, জাগ্রত থাকইন, থাকিয়া চক্ষুর জল ছাড়ইন, আর ছাড়ি ছাড়ি শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ সময় পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে "রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি" কইয়া কইয়া রাসূলুল্লাহর শেষ দম পর্যন্ত বিদায় নেইন। উম্মতর লাগি এত বেশি মায়া, অতার লাগি রাসূলুল্লায় ফরমাইন, তুমিতাইন আমার লাগি মাকামে মাহমুদর দোয়া করিও। আর এই মাকামে মাহমুদ কিয়ামতর ময়দানো যে সময় আমি পাইমু, আর এই মাকামে মাহমুদর কিনারার মধ্যে আমি খাড়া অইমু, খাড়া অইয়া তুমাতানর লাগিয়া আমি ওসিলার দোয়া করমু, তুমাতানরে আমি সুপারিশ করিয়া ই মাকামো যাইন যাইবা, এইন তান মন উক্তি, তাইন যারে চাইবা তারে জন্নতর সুপারিশ করি লইয়া যাইবা। কও না সুবহানাল্লাহ। ই নবীয়ে কাল কিয়ামতর ময়দানো তান উম্মত অকলরে সুপারিশ করিয়া জন্নতর মধ্যে লইয়া যাইবা। অতার লাগিয়া আল্লাহ তাআলায় জানাইন, ইয়া রাসূলুল্লাহ, শেষ রজনীতে আপনে জাগ্রত অইবা। কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। সুন্দর করি তিলাওয়াত করবা, করিয়া আল্লাহ তাআলায় ফরমাইন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না নাশিআতাল লাইল, রাইত জাগ্রত অওয়া বড় কঠিন কাজ। আল্লায় কইতরা, ইন্না নাশিআতাল লাইল, রাইত জাগ্রত অওয়া, ঘুম থাকি হজাগ অওয়া বড় কঠিন কাজ। কিন্তু এই কঠিন কাজটা যদি আপনে সম্ভব করিলাও, আমলে পরিণত করিলাও, আশাদ্দু ওয়াতআ, ইটা বড় শক্ত তুমার বুরা আমল যেটা আছে, এই বুরা আমলরে যেলাখান আপনার উট ঘোড়ারে খানি দেওয়ার পরে, বয়াররে, মহিষরে, গরুরে খানি দেওয়ার পরে গোয়ালার মধ্যে খানি দেওয়া অয়, আর ঘাস খাইয়া মুড়া যেকসাইন থাকে, ইকসাইন্তরে যে সময় উড়ে উড়িয়া রুন্দিলায়, তার টাপ দিয়া একদম ছিড়িয়া ফালায়। অনুরূপভাবে আল্লাহ তাআলায় ফরমাইন, যে সময় বন্দা শেষ রজনীতে উঠিবো আর তার মালিকর সামনে খাড়া অইবো, খাড়া অইয়া তার মালিকরে হাজির এবং নাজির মনো করিয়া বন্দা যে সময় দিলরে নরম করিয়া তার মালিকর সামনে খাড়া অইবো, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, শেষ রজনীতে বন্দায় তার বিছনাত থাকি বাজুরে হটাইলায়, বাজু সরাইয়া ঘুম থাকি জাগ্রত অয়, জাগ্রত অইয়া তার মালিকর সামনে কাকুতি মিনতি করে। আর কয়, "ওরে বা মৌলা, আমার মতো নাফরমান মনো হয় জমিনর মধ্যে আর কেউ নাই। আমি মনে হয় বড় গুনাহগার, বদকার। ও আল্লাহ, আমার জিন্দেগির কসুরিয়াতরে মাফ করিয়া দেও।" বন্দায় ই সময় কাকুতি মিনতি করে, কেনে করে? আল্লাহ তাআলায় ফরমাইন, শেষ রজনীর ইবাদত যেটা, শেষ রাইতকুর ইবাদত, আখের রাইতকুর, মাঝ রাইতকুর ইবাদত যেটা, এই ইবাদতর মধ্যে আপনে কান্দউক্কা, কান্দিতে সময় আনাইয়া বিনাইয়া কান্দউক্কা, আপনার মুখ বেঁকা অরনি, আপনার মুখ সুজা অরনি, আর একজনে আপনারে অন্ধকারর মধ্যে দেখতো নায়, আপনার শরম আইতো নায়। দিল মন একসু থাকে, কারণ ই সময় আল্লাহর মখলুক অকল ঘুমো থাকইন, পরিন্দা অকল ঘুমো থাকইন, নিখড়ল অবস্থায় আপনে শেষ রজনীতে জাগ্রত অইবায়, জাগ্রত অইয়া মালিকর সামনে খাড়া অইবায় আর নয়নর জল ছাড়িবায়। ছাড়ি ছাড়ি বন্দায় যে সময় তার মালিকর সামনে খাড়া অয়, আল্লায় ফরমাইন, "বন্দারে, তুমার এই খাড়া অওয়াটা আমার কাছে বড় ভালা লাগে। তুমি যে কাকুতি মিনতি করো।" আল্লায় ফরমাইন, খাউফান ওয়া তামআ, বন্দা খাড়া অয়, কান্দা খাড়া অইয়া তার কৃতকর্ম, বুরাই কর্মর উপরে শরমিন্দা অয়, শরমিন্দা অইয়া আল্লাহর গজবরে ডরায়, ডরাইয়া কয়, "ওরে বা আল্লাহ, তুমি নু গজবর আগুন তৈয়ার করি রাখছো, জাহান্নামর আগুন, যে জাহান্নামর আগুনরে 70,000 বছর জ্বালাইছো, জ্বালানির পরে এই আগুনটা লাল থাকি সফেদির দিকে আইছে, আর 1000 বছর, 100 বছর জ্বালাইছইন, জ্বালানির পরে লাল থাকি সফেদি আগুনের মধ্যে আইছে। এরপরে আরো 1000 বছর জ্বালাইছইন, জ্বালানির পরে অউ আগুন সফেদির থাকি খালিটি অইছে। আপনার 30,000 বছর দুজখর আগুনরে জ্বালাইছইন, জ্বালানির পরে ই আগুন অউ পরিমাণর গরম অইছে, আগুনের লাল অইতে অইতে আগুনের মধ্যে খালিটি আইছে। বন্দায় যে সময় আগুনের বায়দি চায়, তার ভিতরর নজর দিতে আগুনরে আপনার দিলর মধ্যে আনে, আর তার দিলর মধ্যে থরথরি কাঁপ দে, কাঁপে আর কয়, "ওরে আল্লাহ, ই আগুন তো আমি ছাড়া সম্ভব অইতো নায়।" জাহান্নামর মধ্যে যারা নাফরমান গুনাগার, এরারে জাহান্নামর মধ্যে নিক্ষেপ করা অইবো। আর কি পর্যন্ত গভীর জাহান্নাম? রাসূলুল্লায় ফরমাইন, জাহান্নামর পারো গিয়া যদি কুনু একটা পাথর জাহান্নামর মধ্যে নিক্ষেপ করা অয়, এই পাথরটা জাহান্নামর নিচে দ্রুত গতিতে যাইতে যাইতে একবারে জাহান্নামর মুড়ো গিয়া নিচে গিয়া পৌঁছতে গিয়া আপনার 70,000 বছরে গিয়া জাহান্নামর নিচে গিয়া পৌঁছিবো। অউ কি পরিমাণ গভীর জাহান্নাম অইবো। ইটা বিশ্বাস অয়নি? বিশ্বাস অওয়ার মতো নায়, অলা নায়নি বুলে, হ্যাঁ, বিশ্বাস অইতো নায়, কারণ আমরা এক গ্রহর মধ্যে আছি।